আব্বা, তুমি তো তারাবির নামাজ পড়ে আসলা, কাল থেকেই কি প্রথম রোজা? হ বাবা, কালকে থেকেই প্রথম রোজা, এজন্যই আজকে আমি তারাবি পড়ে আসলাম। আজকে শেষ রাতের দিকে সেহরি খাইতে হবে। আব্বা, আমরা তো প্রতিদিন তিন বেলা খাই, সকাল দুপুর সন্ধ্যায়। কিন্তু রোজার মাস আসলে দেখি মানুষ ওই ভোর রাতে উঠে খায় আর সন্ধ্যা বেলায় খায়, দুপুর বেলায় খায় না। আব্বা, মানুষ কিসের জন্য রোজা থাকে আব্বা? বাবা, রোজা হচ্ছে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য ঢাল স্বরূপ। মহান আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য রোজা ফরজ করে দিয়েছে। তাই আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য, আল্লাহর সন্তুষ্ট অর্জনের জন্য রোজা রাখি। আব্বা, তাহলে আমিও জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই, আমিও রোজা রাখবো। তুমি শেষ রাতে সেহরি খাওয়ার সময় আমাকে ডাক দিবা, আমিও সেহরি খাবো। আচ্ছা বাবা, ঠিক আছে, ডাকবো। এখন তুমি রুমে গিয়ে ঘুমাও, রাত হয়ে গেছে। আজকে তাড়াতাড়ি ঘুমানো লাগবে, না হলে শেষ রাতে উঠতে পারবো না। শেষ রাতে আজকে উঠে সেহরি খাওয়া লাগবে। সেহরি খাওয়ার সময় হয়ে গেছে, উঠুন। বাবা লিমন, ঘুম থেকে উঠো বাবা। ও বাবা লিমন, ঘুম থেকে উঠো, সেহরি খাওয়ার সময় হয়ে গেছে। বাবা, আজকে রোজা থাকবো না, আমার অনেক ঘুম আসছে। বাবা, তুমিই তো বললা রোজা থাকবা, আলসামি করো না বাবা, আলসামি করো না। আসো টেবিলে আসো, খাইতে আসো। বাবা, আমার অনেক ঘুম আসছে, আজকে রোজা থাকবো না। বাবা, ঘুম থেকে উঠি ভালোভাবে হাত মুখ ধোও, তাহলেই ঘুম চলে যাবে। এত পরিমাণ ঘুমের আলসি হয়েছে। বাবা, আজকে রোজা থাকবো না, কাল থেকে থাকবো নি। ঠিক আছে, তাহলে কিন্তু পরে বইলো না যে আমি ডাকিনি। আসো তো বাবা, আসো, ভালো করে হাত মুখ ধুইলেই ঘুম চলে যাবেনি। কি ব্যাপার বাবা, খাবার খাইছো না কেন? সময় তো শেষ হয়ে যাইছে, চারিদিকে আজান দিলে তো আর খাবার খাইতে পারবো না। আব্বা, আমার খুব ঘুম আসছে, আজকে আর আমি সেহরি খাবো না। কিরে বন্ধু, আজকে তো প্রথম রোজা, তুই কি রোজায় আছিস? আমি কিন্তু রোজায় আছি। আরে তুই কি বলিস, রোজায় নাই মানে? আমি তো এবার সবগুলা রোজা করব। কি বললি তুই? সবগুলা রোজা তুই থাকতে পারবি তো? আরে থাকতে পারবো না কেন? আমার দাদি আমাকে একটা বুদ্ধি শিখিয়ে দিয়েছে। আমাদের মতো ছোট মানুষের প্রথম রোজা আর মাঝখানের রোজা আর শেষের রোজাটা করলেই সব রোজা করা হয়ে যাবে। ও তাই? তাহলে তো এবার আমিও সব রোজা করবো রে।
আরে সন্ধ্যার আজান দেয় না কেন? ক্ষুধা তো লাগিছে সেই ক্ষুধা, কি যে খাই এখন। আব্বা আজান দেয় না কেন? ক্ষুধা তো লাগিছে সেই ক্ষুধা। বাবা কেবল দুপুর 1টা বাজে, অর্ধেক রোজা শেষ হয়েছে, আরো অর্ধেক রোজা বাকি আছে। আরে আব্বা তো বলল কেবল অর্ধেক রোজা হয়েছে, আরো অর্ধেক রোজা বাকি আছে। কি যে করি, ক্ষুধাও তো সেই ক্ষুধা লাগছে। আরে ক্ষুধার জ্বালায় তো পেটটা জ্বলি গেল, কি যে খাই কি যে খাই। আরে আমি না রোজা আছি, আমি মনের ভুলে কি খাই ফেললাম, আমার রোজা হবে নি তো? আব্বা আমি মনের ভুলে রান্নাঘরের থেকে খাবার নি খাই ফেলছি, আমার রোজা হবে নি তো? হবে বাবা, তুমি ছোট মানুষ, আজকে অর্ধেক রোজা করলা, কালকে অর্ধেক রোজা করবা, তাহলে একটা রোজা হয়ে যাবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ।